আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109, ঢাকা। সাথে আছে আমি আলম। আজকে আপনাদের জন্য কিছু বিয়ের শাড়িগুলো নিয়ে আসছি। চুমকি পাথর, চুমকি টাইপের, পাথর না কিন্তু এগুলো চুমকি, ঠিক আছে? পাথর ভাইবেন এগুলো হালকা পাতলা ময়লা থাকতে পারে, আমি বলে দিব যেগুলো ময়লা থাকবে, ঠিক আছে? 10-15 পিস আছে, যা আছে একদম ক্লিয়ার সেল দিয়ে দিব। এটা হলো আঁচল, 800 করে। এগুলো হলো চুমকি, পাথর না, এখানে পেস্টের সাথে মিষ্টি টাইপের কালার, ঠিক আছে? কন্ট্রাস্ট করছে জর্জেটের ভিতর। প্রাইস মাত্র 800 টাকা। যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। 800 টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। এই যে দেখেন প্যারোটের সাথে, এগুলো চুমকি, এগুলো পাথর না কিন্তু, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। প্যারোটের সাথে পিঙ্কিশ কালার, প্রাইস মাত্র 800 টাকা। একদম সেরা শাড়িগুলো দিয়ে দিচ্ছি। মানে আজকে একদম অনেক কিছু সুতি হাফ সিল্ক টাইপের জামদানি মামদানি মিলেন না, যা পাইছি তাই দিয়ে দিচ্ছি অফারে। প্রাইস মাত্র 800 টাকা। ককটেল অফার যেটাকে বলা হয়, ককটেল অফার। দেখেন স্কিন গোল্ডেনের সাথে পিঙ্কিশ মিষ্টি, স্কিন গোল্ডেনের সাথে পিঙ্কিশ মিষ্টি, কিন্তু লেহেঙ্গা সিস্টেম, ঠিক আছে? লেহেঙ্গা সিস্টেম। লেহেঙ্গাটা দেখা কুচিটা, কুচিটা পরে দেখাও কুচিটা। এই যে দেখেন কুচি, কুচি সিস্টেমও পড়তে পারবেন, লেহেঙ্গা সিস্টেমও পড়তে পারবেন, সবভাবে পড়তে পারবেন। এটা হলো কুচিটা, হলো কুচিটা ফ্রেশ। প্রাইস মাত্র 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা। এই যে পিঙ্কিশ মিষ্টি কালার, এগুলো কিন্তু চুমকি, এগুলো পাথর না, ঠিক আছে? এগুলো চুমকি, এগুলো পাথর না। গোল্ডেন সালে পিঙ্কিশ মিষ্টি। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে জায়গাটা ময়লা আছে এই শাড়িটাতে, এই যে এই শাড়িটাতে ময়লা থাকে, এই জায়গাটায় ময়লা আছে, ঠিক আছে? একটু ওয়াশ করলে উঠে যাবো বা কোমরে বুঝা যাবো, ঠিক আছে? পুরা গোল্ডেনটার ভিতরে একটু করে ময়লা আছে। প্রাইস মাত্র 800 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন একদম নতুন নতুন অফারের জন্য। এই যে দেখেন এটা হলো আঁচল, অরেঞ্জ, অরেঞ্জের সাথে পিঙ্কিশ মিষ্টি, এগুলো চুমকি, ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই। প্রাইস মাত্র 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা। গোল্ডেন আঁচল, আঁচল। এই যে এই শাড়িটাতে একটু ময়লা আছে, এই যে বাসটাতে ময়লা আছে, সাবান দিয়ে ডলা দিলে উঠে যাবে, ঠিক আছে? গোল্ডেন কালার, ময়লা আছে, ঠিক আছে? হ্যাঁ, শুধু আঁচলের পরই ময়লা আছে, আর পুরো শাড়িটাই মোটামুটি ফ্রেশ, পুরো শাড়িটাই ফ্রেশ। প্রাইস মাত্র 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা। এটাও দেখাচ্ছি গোল্ডেনের সাথে মিষ্টি কন্ট্রাস্ট। চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফারের জন্য। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ঠিক আছে? অনেক সুন্দর শাড়ি।
এই যে এই কোমরে গোজার টুকু ওই জায়গাটায় হয় হালকা হালকা ময়লা আছে, এটা ওয়াশ করলে চলে যাবো। একদম পুরা গোল্ডেন পর্যন্ত ময়লা আছে, কোমরে বুঝলেই ঠিক হয়ে যাবো বা দেখা যাবো না, তাহলে ওয়াশ করলে ক্লিয়ার হয়ে যাবো। প্রাইস মাত্র ৮০০ টাকা, প্রাইস মাত্র ৮০০ টাকা। এটা হলো সিভিট কালার, এটা হলো সিভিট কালার, সিভিট কালার। এই যে আরেক পিস পাইছি, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, সিভিট কালার, গ্লোজি কাপড়, কাপড়টা গ্লোজি কাপড়। ওভারঅলটা এটা ফ্রেশ, প্রাইস মাত্র ৮০০ টাকা, প্রাইস মাত্র ৮০০ টাকা। এই দেখেন গোল্ডেনের সাথে অরেঞ্জ, চলো আঁচলটা, চলো আঁচলটা ফ্রেশই, ৮০০ টাকা। তো ৮০০ টাকা লাস্ট ওয়ান পিস। দেখেন এটাও গ্লোজি কাপড়ের মধ্যে গোল্ডেন কালার, গ্লোজি কাপড়ের মধ্যে গোল্ডেন কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে এখানে একটু মনে হয় চা নাহলে পানি পড়ছে, ঠিক আছে। ওভারঅলটা এটা, ওইখানে একটু ময়লা আছে, এখানে হাতের একটু ময়লা আছে, এটা বোঝা যায় না, তারপর আমি ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম। ব্লাউজ পিস প্রাইস ৮০০ টাকা। তো ৮০০ টাকার আইটেম শেষ। এখন ১০০০ টাকার তিনটা শাড়ি আছে, দেখাই দিচ্ছি। দেখেন ওগুলো হলো ১০০০, তোলা ১০০০, তোলা আঁচলটা, তোলা আঁচলটা, তোলা ১০০০, ঠিক আছে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, তোলা ১০০০। দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটাও ১০০০, এটাও ১০০০। দেখেন ঠিক আছে, ক্রেপ জর্জেটের মধ্যে ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, এটাও ১০০০। এটা হলো লেহেঙ্গা শাড়ি, এটা হলো লেহেঙ্গা শাড়ি, এটা হলো লেহেঙ্গা শাড়ি, এটাও ১০০০। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, লেহেঙ্গা সিস্টেম কুচিয়ে দাও, এই দেখেন লেহেঙ্গা সিস্টেম, এগুলো লেহেঙ্গা সিস্টেম। ব্লাউজটা দেখা যায়, প্রাইস মাত্র ১০০০ টাকা, ঠিক আছে। তো ১০০০ টাকার আইটেম শেষ। এবার সুতি শাড়ি দেখাবো আজকে, সব করলাম না, ককটেল মকটেল যা আছে সবই দেখাবো। দেখেন হলো সুতির মধ্যে ৪০০ টাকা, ৪০০ টাকা। এই যে দেখেন 100% কটন, ঠিক আছে, 100% কটন। এটা হলো আঁচলটা, সুতির হাতে ধুয়া টুয়া পরবেন, কোনো সমস্যা হবে না। ৪০০ টাকা। কবে দিচ্ছে ৬। এই দেখেন সুতি, এই যে দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা, এগুলো সব ফ্রেশ। এখন যা দেখাবো সব শাড়ি ফ্রেশ। ওভারঅলটা এটা ৪০০ টাকা।
সবুজ সবুজ ভাব আসে, সবুজেরই অভাব। এটা হলো আঁচলটা, ওভারঅলটা হচ্ছে ভিডিও ভালো তো হয়। ওভারঅলটা সুতি, এগুলো সুতি, হাতে ধুয়া কসলে আশ্রয় বসে সব সবাই পড়তে পারবেন। আমাদের আজকে নতুন ক্যামেরাম্যান, আমাদের ম্যানেজার একটু বাইরে আছে, তো ক্যামেরাম্যান হানিফ চৌধুরী, যা সব মিমিসের কোম্পানির মালিক। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 100% কটনের মধ্যে, প্রাইস মাত্র 400 টাকা। শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারা কেউ কাটেন। এখানে প্রত্যেকটা শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, একটা শাড়িরও ব্লাউজ কাটেন না, তাইলে মনে করেন কুচি বেশি হবে। এই দেখেন কাপড় দিয়ে দিছে এক্সট্রা, স্কিন গোল্ডেন কালার বা বিস্কিট কালার, 400 টাকা, 400 টাকা, ঠিক আছে। এবার কিছু প্রিন্টের শাড়ি আছে, এই যে এই প্রিন্টের শাড়িগুলা এখানে কয়টা আছে হলো তাঁত প্রিন্ট, ঠিক আছে, এটা 500 দিব। আর এটা হলো কি কয় প্রিন্টের শাড়ি, এটা হলো 400, নেন ধরেন 400। কি ভাইয়া, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই, শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, প্রাইস মাত্র 400 টাকা। এটা মাস এই দেখেন ইয়েলো অ্যান্ড লাল কম্বাইন্ড, ইয়েলো অ্যান্ড লাল কম্বাইন্ড, রাখো রাখো, দাও দাও, যাও যাও, লালের সাথে ইয়েলো কম্বাইন্ড। এই দেখেন রানিং, হ্যাঁ এটা আঁচল, এই যে দেখেন টান দাও টান দাও টান দাও, এটা হলো আঁচল। এই যে দেখেন আঁচল ওভারঅলটা সুতি শাড়ি, হ্যান্ড প্রিন্টের, কি হ্যান্ড প্রিন্ট বলে, প্রিন্টের শাড়ি, সুতি প্রিন্ট, 400 টাকা, ঠিক আছে। লস প্রজেক্টে দিয়ে দিচ্ছি 400 টাকা। তবে ভাই আপনারা খালি লস প্রজেক্টে দেন, আমরা সব প্রজেক্টই দিয়া মনে করেন বিজনেস রানিং রাখি, আমাদের বিজনেসগুলো আমরা রানিং রাখি, ঠিক আছে। এটা হলো মেইন কথা। আটকে রাখি না মাল, জাগা গিয়ে আবার আসুক, আবার নতুন কালেকশন দেবো, সমস্যা কি। এটা হলো রয়্যাল ব্লু, 400 টাকা, প্রিন্টের শাড়ি, হাতে ধুয়ে আশ্রয় কসরায় কিচ্ছুভাবে উঠবো না, কি বলে রং কস গ্যারান্টি, 400 টাকা, কেউ দিবে না এই প্রাইসে, একমাত্র হুসনুল আলম চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে। এই দেখেন 400 টাকা। চলো আঁচল, হ্যান্ড প্রিন্ট শাড়ি, কি হ্যান্ড, হ্যাঁ হ্যান্ড প্রিন্ট বলে, সুতি প্রিন্ট শাড়ি, কখনো বিক্রি করি না তো, কম বিক্রি করি, সে কারণে স্লিপ অফ টাং হয়ে যায়। 400 টাকা, 400 টাকা। না এটা লালের মধ্যে, তো গোল্ডেনের মধ্যে লাল। এই যে দেখেন আঁচল ওভারঅলটা, এগুলো 12 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস নাই, ব্লাউজ পিস কাইটেন না, তাইলে 400 টাকা। এই যে দেখেন মেরুন, এগুলো মেরুন, আঁচল ওভারঅলটা এটা। এই প্রিন্টের শাড়ি, সুতি প্রিন্টের শাড়ি কেউ কোনোদিন দেখাই বিক্রি করবো না, ঠিক আছে? খালি দেখবেন এক পাড়ে দেখাইবো, এক পাড়ে, আর আমরা পুরাটা দেখাই বিক্রি করি 400 টাকা। তো এবার কিছু আছে তাঁত প্রিন্ট, কিছু আছে তাঁত প্রিন্ট, যেটাকে বলে পাড়ে তাঁত করা, ঠিক আছে? একটু পাড়টা দেখা যায়, পাড়ের কারণে এটা 500 টাকা। এই যে দেখেন নাই, মানে এর আগে এগুলো 650 করে বিক্রি করছি, তো এখন 3-4 পিস আছে দিয়ে দিতেছি ক্লিয়ার সেল 500 করে, ঠিক আছে? লস প্রজেক্টই, লস প্রজেক্টই, কথাটা মনে রাখবেন। এটাও সুতির মধ্যে, এটাও সুতি প্রিন্ট শাড়ি, যে পাটটা হলো কাজ করা, তাঁত পাড়, 500 টাকা। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট 500 টাকা। সুতি প্রিন্ট দেখেন, গোল্ডেনের সাথে রয়্যাল ব্লু, আঁচল ওভারঅলটা এটা 500 টাকা। এগুলো সুতি, একদম অরিজিনাল সুতি, হাতে ধুয়া কসলা আস্তে আস্তে যেমনি খুশি তেমনি করতে পারবেন। চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই দেখেন কত সুন্দর এক জীবন্ত এক গার্ডেন ফুল, দেখছেন? এগুলো সি গ্রিন টাইপের কালার, আর ভিতর তো মিনাকারি করা দেখতেছেন। পাটটা কিন্তু তাঁত পাট, কাজ করা, 500 টাকা লস প্রজেক্টে দিয়ে দিচ্ছি, নেন শাড়িগুলো নেন, নিয়ে খুশি হয়ে যাবেন। আপনারা খুশি তো আমরাও খুশি। এটা হলো আঁচল, আঁচল হোয়াইটের মধ্যে ইয়েলো ইয়েলো ভাব আসে, ঠিক আছে? 500 টাকা। তো 500 টাকা লাস্ট আরেক পিস আছে দেখাই দিচ্ছি। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 500 টাকা। তো 500 টাকার আইটেমও শেষ। এখন দেখাবো 600 টাকার কিছু শাড়ি, সুতি, এটাও সুতি, এগুলো তাঁতের, তাঁতের টাঙ্গাইল তাঁতের খুব ভালো শাড়ি, এগুলো লস প্রজেক্টই দিচ্ছি। চলো আঁচল মাস্টার্ড কালার, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট একদম সেট আপ করা আছে, দেখেন। এই দেখেন ওভারঅলটা এটা 600 টাকা, 600 টাকা। এই দেখেন রানী ম্যাজেন্ডা কালার, রানী ম্যাজেন্ডা কালার, জাম ম্যাজেন্ডা। চলো ওভারঅলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 600 টাকা। এটা হলো নেভি ব্লু কালার। আসতেছে ঠিকঠাকভাবে শাড়ি, এটা হাতে দুই আস্তা কষ্ট যেমনি খুশি তেমনি করতে পারবেন, বিজনেস করতে পারবেন। যে শাড়ি দিচ্ছি কি আর বিজনেস করবেন, নিজেরা নিয়ে কুলবেন না। এই দেখেন নেভি ব্লু কালার, আঁচল ওভারঅলটা এরকম দেখেন, সুতি 100% কটন, 600 টাকা।
600 টাকা। এই দেখেন, আঁচল ওভারঅলটা mustard colour, mustard colour, deep mustard, 600 টাকা। এগুলো আবার আসলে কিন্তু দামে দিয়ে দিতে হবে, 800 1000 টাকা দামে দিতে হবে, তাই বলবো নিয়ে নেন থাকতে থাকতে। আঁচল ওভারঅলটা এটা first to last, sea green colour, sea green colour, 600 টাকা। এই এটা একটা আনকমন কালার, মাটি মাটি টাইপের কালার, কি মাটি, এয়ারটেল মাটি, দোয়াশ মাটি, কি মাটি কইতে পারি না। ক্যামেরা যে কালারটা দেখতেছেন, ক্যামেরা সেম কালার আইছে, ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারই। 12 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এই যে সবুজ, এগুলো সবুজ, সাইডে কি আছে একটু বাইর করে দাও। 600 টাকা। দেখেন সবুজ, এটা হলো আঁচল ওভারঅলটা এটা, এটা হলো আঁচল ওভারঅলটা এটা, 600 টাকা। এই প্যারট কালার, এগুলো প্যারট কালার, প্যারট কালার, এটা হলো আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, 600 টাকা। এগুলো খুব সুন্দরভাবে সেট আপ মেট আপ করে গিফটও করতে পারবেন, বিজনেসও করতে পারবেন, যদি করতে পারেন আমাদের মতোই করবেন। দেখেন প্রাইস মাত্র 600 টাকা। এটাও প্যারট কালার, এটা হলো আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, 600 টাকা। এটা নেভি ব্লু কালার, এটা হলো navy blue colour, navy blue colour, এটা হলো আঁচল ওভারঅলটা এটা 600 টাকা। Sea green colour, sea green colour দেখেন 600 টাকা। আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, 600 টাকা। এই আরেকটা সি গ্রিন কালার, আরেকটা সি গ্রিন কালার, 600 টাকা। শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। যারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। সি গ্রিন কালার, এ দেখেন, এটা হলো মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড কালার, মাস্টার্ড কালার দেখেন শাড়িগুলো অনেক সুন্দর, নিতে পারেন। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কাউকে গিফট করতে চাচ্ছেন শাড়িগুলো নিতে পারেন। এই যে আরেকটা মাস্টার্ড কালার, এটা আরেকটা মাস্টার্ড কালার, এই দেখেন আরেকটা মাস্টার্ড কালার, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। ইট টাইপের কালার, ইট টাইপের কালার, এগুলো আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট 600 টাকা। এই দেখেন এটা পার চেঞ্জ, প্যারট কালার, পাটটা দেখা শুনে বুঝে শুনে ছবি দেন। আঁচল, এটা হলো আঁচল ওভারঅলটা এটা প্যারট টাইপের কালার, এই ইট টাইপের কালার। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখে। 600 টাকা, ইট টাইপের কালার, আঁচল ওভারঅলটা এটা 600 টাকা। এই যে অ্যাশ কালার, 600 টাকা। এটা হলো আঁচল ওভারঅলটা এটা 600 টাকা। 600 টাকার লাস্ট ওয়ান পিস, ইট টাইপের কালার, 600 টাকা। আঁচল ওভারঅলটা এটা 600 টাকা। তো 4 পিস জামদানি আছে, এগুলো হাফ সিল্ক জামদানি, এগুলো 800 টাকা করে, ঠিক আছে? এগুলো হাফ সিল্ক জামদানি, এগুলো 800 টাকা করে। ব্লাউজ পিস কিন্তু হয় না, হাফ সিল্ক জামদানি এগুলো 800 করে। ধরো এগুলো আঁচল ওভারঅলটা এটা 800 টাকা। এগুলো স্কিন কালার 800 টাকা। হোয়াইটের মধ্যে রেড 800 টাকা, হোয়াইটের মধ্যে রেড 800 টাকা। এটা হলো আঁচল ওভারঅলটা এটা হাফ সিল্ক জামদানি 800 টাকা। সবুজ হাফ সিল্ক জামদানি 800 টাকা। এটা হলো আঁচল ওভারঅলটা এটা সবুজের মধ্যে 800 টাকা। এটা হলো অ্যাশ কালার 800 টাকা। এগুলো হাফ সিল্ক জামদানি, ঠিক আছে? তো এখন কিছু সুতি শাড়ি আছে কটনের মধ্যে, সেগুলো আমি দেখাই দিব 1000 করে। এটা হলো আঁচল ওভারঅলটা, এগুলো হাফ সিল্ক জামদানি 800 টাকা। এখন কিছু সুতি জামদানি আছে, এগুলো আমি দেখাই দিচ্ছি, এগুলো হলো 1000 করে, এগুলো 100% কটন, ঠিক আছে? শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন আপনারা কাটেন। হোয়াইটের মধ্যে দেখেন মিনাকারি করছে, বিভিন্ন কালার কম্বাইন, 1000 টাকা। একটা ভালো জিনিস দিতে যাচ্ছেন, এই শাড়িগুলো গিফট করতে পারেন, একদম অনায়াসে করতে পারেন। আনকমন কালার, মাটি মাটি টাইপের কালার, 100% কটন, শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, 600 800 1000 টাকা সরি। কিন্তু অলিভ অলিভ কালার, জলপাই জলপাই কালার, আঁচল ওভারঅলটা 100% কটন 1000 টাকা।
দেখেন, এটা আঁচল ওভারঅলটা এরকম আনকমন কালার, ফরেন কালার, ১০০০ টাকা। এই দেখেন মাটি মাটি টাইপের কালার, ১০০০ টাকা। আঁচল ওভারঅলটা এটা অনেক সুন্দর শাড়ি, ১০০০ টাকা। এই যে ম্যাজেন্ডা কালার, ১০০০ টাকা। শাড়ি ১২ হাত ১৩ বেশি আছে, ব্লাউজ পিস কাটেন আপনারাও কাটেন না। দেখেন সুতি 100% কটন। চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এগুলো 100% কটন। আঁচল ওভারঅলটা এরকম ইট টাইপের কালার, ইট টাইপের কালার, মিষ্টি টাইপের কালার, ১০০০ টাকা। আঁচল ওভারঅলটা এটা দেখেন একটু আনকমন কালার, আঁচল ওভারঅলটা এরকমই, ১২.৫ হাত ১৩ বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন আপনারাও কাটেন, ১০০০ টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার ১০৯। অবশ্যই যা নিতে চান তার ছবি দিয়ে পরে আইসেন, নাহলে কিন্তু ঘুরে যেতে হবে। অন্যান্য জিনিস দেখে নিতে পারবেন। এটা হলো মাটি টাইপের কালার, আঁচল ওভারঅলটা এরকমই, স্কিন গোল্ডেন, ১০০০ টাকা। এটাও স্কিন গোল্ডেন টাইপের কালার, বিস্কুট কালার বলে অনেকে অবশ্য। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, ১০০০ টাকা। জ্যাস টাইপের কালার, এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, ১০০০ টাকা। 100% কটন, এগুলো 100% কটন। এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, সফটের মধ্যে, সুতির মধ্যে একদম 100% cotton. Sea green colour, paste sea green colour. ১২.৫ হাত ১৩-তে বেশি আছে, ব্লাউজ পিস কাটেন আপনারাও কাটেন না। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই, ১০০০ টাকা। তো লাস্ট ওয়ান পিস স্টে war ওয়াই মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এগুলো ম্যাচিংয়ের মধ্যে একদম ম্যাচিং কাজ, 100% কটন, তন্তুস টাইপের শাড়ি, তন্তুস বলে অনেকে, আমরা তন্তুস বলি না, তো 100% কটন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামনে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।